সম্প্রতি গিয়েছিলাম ময়মনসিংহ সদর থেকে 16 কিলোমিটার পশ্চিমের মুক্তাগাছায়। উদ্দেশ্য মুক্তাগাছার জমিদার বাড়ি দর্শন। মুক্তাগাছায় গিয়ে মন্ডা না খেলে কি চলে? ময়মনসিংহের মুক্তাগাছার নাম নিলে চলে আসে মন্ডার নাম। এখানকার মন্ডার সুখ্যাতি শুনেনি এমন মানুষ বোধহয় কমই পাওয়া যাবে। কিন্তু সবাই কি আসল মন্ডা কিনে খেতে পারেন নাকি ঠকেন, সেটি হচ্ছে দেখার বিষয়। আমি অবশ্য একটু চেষ্টা করলাম যে কারো কাছে জিজ্ঞেস করে যে আসলে এখানে আসল মন্ডা কোথায় পাওয়া যায়। তবে সবাই একই কথা বললেন, আর সেটা হচ্ছে গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। দোকানে ঢুকে চোখে পড়ল চেয়ারগুলো এল আকৃতির করে সাজিয়ে রাখা, সামনে ছোট ছোট টেবিল, ক্রেতারা বসে অর্ডার দিলে পরিবেশন করা হয় মন্ডা। আরেক পাশে কাউন্টার, বিল মেটানোর পাশাপাশি প্রয়োজন মতো মন্ডা এখান থেকে কিনে নিতে পারেন ক্রেতারা। দোকানের এক কোণে চোখ যেতেই দেখা গেল কাচের বাক্সে সাজিয়ে রাখা আছে মন্ডার উদ্ভাবক গোপাল পালের প্রতিকৃতি। তিনি 1824 সালে দোকানটি প্রতিষ্ঠা করেন। এরপর কেটে গেছে প্রায় 200 বছর। ইতিহাস ঘাঁটলে জানা যায় এই মন্ডা মুক্তাগাছা জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীর সময় তৈরি করা হয়েছিল। মন্ডা নিয়ে এক বই থেকে জানা যায়, এক রাতে গোপালচন্দ্র পালের পূর্বপুরুষ তাকে স্বপ্ন দেখান এক সন্ন্যাসী তাকে মন্ডা তৈরি করতে আদেশ দিচ্ছেন। টানা কয়েক রাতে স্বপ্নযোগে সন্ন্যাসী তাকে মন্ডা বানানোর পদ্ধতি শিখিয়ে দেন। এরপর গোপাল তার বানানো নতুন মিষ্টি পরিবেশন করেন মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীকে। মন্ডার অতুলনীয় স্বাদে জমিদার প্রশংসায় পঞ্চমুখ হন। এ খবর চারদিকে ছড়িয়ে পড়তেই দিনে দিনে জনপ্রিয় ওঠে গোপাল পালের মন্ডা। সেখানকার একজনের সাথে কথা বলে জানতে পারলাম, পাকিস্তান আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তাগাছার এক সভায় মন্ডা খেয়ে প্রশংসা করেছিলেন। মন্ডার দোকানের মালিক কেদারনাথ পালকে বলেছিলেন, পাল মশাই, দেশ ছেড়ে যাবেন না, দেশ ভালো হবে। শুধু বঙ্গবন্ধুই নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু, ব্রিটেনের রানী এলিজাবেথ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়, পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আইয়ুব খান <clears throat> এবং বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, প্রখ্যাত সঙ্গীতশিল্পী আলাউদ্দিন খাঁ, রাশিয়ার কমরেড জোসেফ স্টালিন, চীনের কমরেড মাও সেতুং সহ অনেকে মুক্তাগাছার মন্ডার স্বাদ উপভোগ করেছেন বলে জানা যায়। 108 বছর বয়সে মারা যান 1907 সালে। তার মৃত্যুর পর মন্ডার হাল ধরেন তার ছেলে রাধানাথ পাল। এভাবে কেদারনাথ পাল, দ্বারিকানাথ পাল, রমেন্দ্রনাথ পালের পর বর্তমানে পঞ্চম বংশধর রবীন্দ্রনাথ পাল মুক্তাগাছা শহরের 71 জগৎ কিশোর রোডে এই মন্ডার ব্যবসা পরিচালনা করে আসছেন। মন্ডার দোকানের ম্যানেজার আশিস কুমার দাস বলেন, মন্ডার প্রতি কেজির মূল্য 700 টাকা, প্রতি পিসের মূল্য 35 টাকা, আর 1 কেজি মন্ডা হয় 20 পিস। তিনি আরও জানান, যুগ যুগ ধরে আগের মতো চলছে এই মন্ডার দোকান। আগে দেশি গরুর দুধের ছানা থেকে এই মন্ডা তৈরি হলেও এখন ফার্মের গরু থেকে সংগ্রহ হয় দুধ। তবে মন্ডার স্বাদের কোনো পার্থক্য নেই।